নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা দিয়ে আপনারা যে কোনো মানুষ, মানে আপনার অফিস, আদালত এবং পাড়ার লোকজন এবং যে সমস্ত জায়গায় আপনাকে মানে না, কথা বলতে চায় না, তাদের ক্ষেত্রে এই বিদ্যাটা যদি আপনারা প্রয়োগ করে কাজ করেন, রীতিমতন আপনাদের 100-এ 100% আপনাদের কাজ হতে বাধ্য। তো যাই হোক, সবারই কাছে আপনি একটা প্রিয় লোক হয়ে থাকবেন, আকৃষ্ট হয়ে থাকবেন। সে ধরনের আজকে একটা বিদ্যা দিতে চলেছি। সে বিদ্যাটা আপনারা কি করবেন, প্রথমে আগে মন্ত্রটা শুনে নেন, তারপরে নিয়মটা আমি আপনাদেরকে দেব। মন্ত্রটা হচ্ছে এই: ওম নমো ভগবতী মাতেশ্বরী সর্বমুখর জানিং সর্বথাং মহামায়াং মাতঙ্গে কুমারীকে নন্দনন্দ গৃহ সর্বলোকং বৎসং কুরু কুরু সাহা। ওং সোয়া চুয়া ফু। আপনাদেরকে আমি আর একবার বলে দিচ্ছি মন্ত্রটা, আপনারা ভালো করে শুনে নেন। ওং নমো ভগবতী মাতেশ্বরী সর্বমুখর জান্নিং সর্বথাং মহামায়াং মাতঙ্গে কুমারীকে নন্দনন্দ জিহ সর্বলোকং বৎসং কুরু কুরু সাহা। ওং সোহা চুয়াং ফু। এই ছিল মন্ত্র। আপনাদের এখানে লেখাটা উঠে যাবে, সেই লেখাটা আপনারা দেখে দেখে এটা খাতায় কিংবা আপনারা মুখস্থ করে নেবেন। এবং এটা কি করবেন আমি বলে দিচ্ছি। আপনারা অনেক সময় দেখতে পাবেন জঙ্গলে কিংবা বাড়িতে কিংবা অনেক আগাছায় বিষ্ণুকান্তর শিকড় কিংবা বিষ্ণুকান্তর গাছ আপনারা দেখতে পাবেন। এই বিষ্ণুকান্ত গাছটি কি আপনাদেরকে বলে দিই, অনেকে আপনারা জানেন এবং অনেকে জানেন না। অতি প্রিয় যে ফুল, যেটা আমরা অপরাজিতা বলি কিংবা নীলকণ্ঠ ফুল বলি, সাদা রঙেরটা নয় কিন্তু নীল যেটা হয় অপরাজিতা, নীল কালারের, সেটাকে আপনারা যেখানে দেখতে পাবেন, যেদিন গ্রহণ চলবে, চন্দ্রগ্রহণ হোক সূর্যগ্রহণ হোক, সেই দিন আপনারা গাছটিকে তুলে রাখবেন। তুলে রেখে আপনারা এই মন্ত্রটা 108 বার সেই শিকড়ের উপর ফু দিয়ে জাগৃত করে আপনারা নীল কালারের সুতো দিয়ে আপনারা হাতে ধারণ করবেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে রেখে দেবেন। দিয়ে আপনারা যেখানে খুশি সেখানে যাবেন, দেখবেন সবারই সঙ্গে আপনার মিল মহব্বত এবং যে কথা বলতো না সেও কথা বলবে, আপনি সবারই প্রিয় হয়ে দাঁড়াবেন এবং আপনার রাস্তা খুলে যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে বিষ্ণুকান্ত শিকড় কোনটি। নীল অপরাজিতার শিকড়কে কিংবা নীলকণ্ঠের শিকড়কে আমরা বিষ্ণুকান্তর শিকড় বলে থাকি। তো এটি আপনারা প্রয়োগ করে দেখবেন, খুব ভালো একটি বিদ্যা দিলাম। আর এই মন্ত্রটা আপনারা সেদিন যতটা পারবেন মুখস্থ করে নেবেন এবং এটা সিদ্ধি লাভ করে নেবেন। করার পরে এই কাজটি করে নেবেন। তো এইটুকুই ছিল আমার বলার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি।